আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এই তো সবার জন্য চা রেডি করছি। আজকে আমরা দশজন একসাথে মিলে বসে চা খাচ্ছি, কি মজা তাই না? বাচ্চারাও ছিল, ওরা তো আসলে চা খায় না, আমরা বড়রাই দশজন ছিলাম। ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমরা হচ্ছে বিকেলে সবাই বসে সামনে বারান্দায় আমরা বসে আম মাখা খাচ্ছিলাম। কাঁচা পাকা আম, মানে পেকে যাচ্ছে কিন্তু টক টক একটু, এই আমটা মাখানো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে সবাইকে ট্রিট দিলাম চিকেন চাপ, আর সাথে ছিল নান রুটি। এটাই সবাই খেতে চেয়েছিল, সবাই মিলে আমরা মজা করে খেয়েছিলাম। তো বাজার থেকে লিচু নিয়ে আসা হয়েছিল, লিচুগুলো বেশ মিষ্টি ছিল। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো এই তো চা রেডি করা হচ্ছে। আজকে আমরা একসাথে দশজন মিলে চা খেয়েছি, বাচ্চারাও ছিল। তো বাচ্চারা তো আসলে চা খায় না, তো আমরা বড়রাই দশজন ছিলাম, একসাথে বসে চা খাওয়া অনেক মজা তাই না? তো সবাই মিলে বসে চা খাবো, তাই আমি সবার জন্য খুব সুন্দরভাবে চা আগে রেডি করলাম। রেডি করে তারপর হচ্ছে নিয়ে যাব। চায়ের সাথে আজকে ছিল টোস্ট বিস্কুট আর ছিল হচ্ছে ব্রেড, যে যেটা দিয়ে খেতে পছন্দ করে তার জন্য সেটাই নেওয়া হয়েছিল। তো বড় ফ্যামিলি সবাই আমরা একসাথে বসে চা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি, দেখতেই পাচ্ছেন বৃষ্টির অবস্থা। তো আমার ব্লগ মানেই বৃষ্টি থাকবেই, কারণ সিলেটে আসার পরে দেখি প্রতিদিনই বৃষ্টি হয়, হয়তো রাতে হবে নয়তো দিনের বেলাতে হবে, কিন্তু বৃষ্টি হবেই হবে, মানে প্রতিদিন বৃষ্টি হতেই হবে এমন অবস্থা। তো দুপুরবেলা এই যে গরুর মাংস রান্না হয়েছিল, রান্না খেয়েছিলাম, আরও অনেকগুলো আইটেম ছিল। তো এই যে আম মাখা খাওয়া হবে। আগে আমটা হচ্ছে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, আর যে ধনিয়া পাতা, মরিচের গুঁড়া, লবণ সব কিছু নিয়ে একদম বসে পড়লাম আমরা সবাই মিলে বসে আম মাখা খাবো। আর একটু হালকা চিনি দেওয়া হয়েছিল। তো সবাই মিলে বসে আম মাখা খাচ্ছি। কাঁচা আম তো প্রায় শেষের দিকে, এখন হচ্ছে পাকা আম তো খাওয়া হচ্ছে, কাঁচা আম আর কয়েকদিন পরে আর পাওয়াই যাবে না। তো থাকতে থাকতে বেশি বেশি করে খেয়ে নিতে হবে এই আর কি। কাঁচা আম খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে এরকম মাখিয়ে খেতে। আর একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে বসে খেলে আসলে অনেক বেশি মজা লাগে। তো আমার অ্যানিভার্সারি উপলক্ষে সবাইকে ট্রিট দিলাম, বাসায় বসেই ট্রিট আর কি, চিকেন চাপ। চিকেন চাপটা বেশ মজা ছিল, আর সাথে ছিল নান রুটি। আমরা চোদ্দো জন ছিলাম, বাচ্চা বড়রা মিলে সবাই মিলে খেয়েছিলাম একদম মজা করে। বাজার থেকে লিচু নিয়ে আসা হয়েছিল। এখন তো লিচুর সিজন একদম পরিপক্ক হয়ে গেছে। আর লিচুগুলো দেখে আমাদের গাছের লিচুর কথা মনে পড়ে গেল। গাছের লিচুগুলো জমিয়ে রাখা হয়েছিল, মেহমান আসবে সবাই মিলে খাবো, আর সেই লিচুগুলো চুরি হয়ে গেল। খুবই আফসোস লাগলো আসলে, নিজেদের গাছের কোনো জিনিস চুরি হয়ে গেলে খারাপ লাগে তাই না? যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।